বাড়ির ফুপুরা, চাচিরা, বোনেরা সবাই মিলে চলে আসছি মাঠের দিকে। ছোটবেলার মতোই সবাই মিলে মাঠে শাক উঠাচ্ছি। মাঠে সবাই মিলে শাক উঠানো, আনন্দ করা, এগুলো অনেক বেশি ভালো লাগে। মাঠের শাকগুলো উঠিয়ে আবার এই তো বেলা শেষে দল বেঁধে ঘরে ফেরা, এটার আনন্দ কিন্তু একদমই আলাদা। বাড়ির আশেপাশে থেকে, মাঠ থেকে, ক্ষেত থেকে সেই বিভিন্ন রকম শাক উঠিয়ে সেই শাকগুলো উঠিয়ে বেছে রান্না করে খাওয়ার মজাটা আসলে কোথাও খুঁজে পাওয়া যাবে না। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সকলে কেমন আছেন? আজকে বিকেলবেলা দল বেঁধে চলে আসছি মাঠের দিকে ফুপু, বড় মা ও বোনদের নিয়ে। শীতকালে মাঠের দিকে ঘুরতে বেড়াতেও ভালো লাগে। আর এই তো মাঠে বিভিন্ন রকম শাক হয়। এখন এই তো বৈথার শাক হয়েছে মাঠের দিকে, এই বৈথার শাকগুলোই উঠাচ্ছি। সব জমিতে শাক এখন দেখা যাচ্ছে না, দু একটা জমিতে বৈথার শাকগুলো হয়েছে। আরো কিছুদিন গেলে সব জমিতে অনেক বেশি এই শাকগুলো হয়ে থাকবে। এই শাকগুলো যেহেতু অল্প অল্প হয়ে আসছে, এই তো খুঁটে খুঁটে এগুলো উঠিয়ে নিলাম। এখনকার এই সময়ে কিন্তু এই শাকগুলো খেতে খুব ভালো লাগে। শুধু আজকে কিন্তু বৈথার শাক উঠাবো না, অনেক রকম শাক উঠাবো। এই পাশে আবার আখ ক্ষেত, এই আখ ক্ষেতের ফুলগুলো খুব ভালো লাগলো দেখতে, তাই তো ফুলগুলো ছিঁড়ে নিচ্ছি। আসলে আজকে হাসানটা আসে নাই, হাসানটা বাড়িতে ঘুমিয়ে আছে, ওকে রেখে মাঠের দিকে আসছি। ওর জন্যই ফুলগুলো নিয়ে যাব, ও কিন্তু অনেক বেশি খুশি হবে এই ফুলগুলো দেখলে। হাসান মাঠের দিকে আসলে অনেক বেশি খুশি হয়, আর আমার প্রিয় ভাই বোনেরা তো হাসানকে অনেক বেশি ভালোবাসেন। আমার ভিডিওগুলো অনেক দূরের কাছের দেশ ও দেশের বাহির থেকে আঙ্কেল, আন্টিরা, আপুরা, বোনেরা দেখেন। আর অনেকেই কিন্তু জানে না যে আখ থেকে আবার ফুল হয়। এই তো এবার চলে আসলাম মটরশুঁটির জমিতে। কি সুন্দর লকলকা একদম সবুজ তরতাজা মটরশুঁটির গাছ হয়ে আছে। মটরশুঁটি এখনো ধরেনি, কেবল ফুল আসছে। আর মটরশুঁটির ডোগাগুলা একদম নরম হয়ে আছে। এই সময়ের এই মটরশুঁটির শাকগুলা উঠিয়ে রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগবে। মটরশুঁটির ফুলগুলো দেখুন কতটা সুন্দর হয়ে আছে ফুটে। কিছুদিনের মধ্যেই এই ফুল থেকে হয়ে যাবে মটরশুঁটির ফল। তখন আবারও আমার প্রিয় ভাই বোনদের সঙ্গে শেয়ার করব মটরশুঁটির ফলগুলো উঠিয়ে। আর এদিকে একটা কথা কিন্তু বলতে ভুলেই গেছি, আমার প্রিয় ভাই বোনেরা প্রতিদিনের মতোই যারা আমার ভিডিওগুলো দেখতেছেন তবে একটি লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওটির সঙ্গে থাকবেন। মটরশুঁটি বৈথার শাক উঠিয়ে এনে এই তো এদিকে আবার দেখি অনেকগুলো আমরুলের শাক হয়ে আছে। এই আমরুলের শাক কিন্তু অনেক রকম ভাবে রান্না করা যায়, তবে আজকে আমি ভর্তা করব সেই জন্যই উঠিয়ে নিচ্ছি। এই আমরুলের শাক একা একা উঠাতে গেলে অনেকটাই দেরি হয়, সেই জন্যই সবাইকে বললাম একটু উঠিয়ে দিতে। সবাই মিলে শাক উঠিয়ে এই তো বাড়ির দিকে রওনা দিয়েছি। বেলাটা একদম শেষের দিকে, ডুবু ডুবু ভাব। আর এই সময়টা, এই দৃশ্যটা আসলে সত্যি অনেক বেশি ভালো লাগে।
সবাই মিলে হাঁটতে হাঁটতে বাড়িতে চলে আসছি। শাকগুলো আসলে করে বেঁধে এনেছিলাম, এই তো বের করতেছি। আমরুলের শাকগুলো কতটা সুন্দর লাগতেছে। আর এই সময়ে কিন্তু আমরুলের শাক পাওয়া যায় মাঠের দিকে। আমরুলের শাকটাকে ভর্তা করব। আর এই তো মটরশুঁটির শাক আর বৈথার শাক, আরও বিভিন্ন রকম শাক উঠাবো বাড়ির আশেপাশে থেকে। সব শাক একসঙ্গে আমি ভাজি করব। শাকগুলো উঠে এনে বিকেলবেলা শাকগুলো রান্না করি নাই। এখন পরের দিন বেলা প্রায় দশটা বাজে। এখন আবারও বাড়ির আশেপাশ থেকে বিভিন্ন রকম শাক উঠানোর জন্য বের হয়েছি। এটা আমার বড়ব্বার বাড়ি, আর বড় মা বাড়ির ভেতরে বা বাড়ির আশেপাশে বিভিন্ন রকম শাকসবজির গাছ লাগিয়ে রাখে। এই তো দেখুন বড়ইয়ের গাছে কি সুন্দর লাউ গাছটা উঠিয়ে দিছে, একদম তরতাজা। আর ডোগাগুলো এতটাই নরম, আমি এখান থেকে শুধু কয়েকটা লাউ পাতা উঠিয়ে নেব। আজকে যেহেতু বিভিন্ন রকম শাক একসঙ্গে ভাজি করব, সেই জন্যই লাউ পাতা উঠিয়ে নিচ্ছি। গ্রামের বাড়িতে লতা পাতা শাক সবজি অনেক রকম কিছুই পাওয়া যায়, তাই তো মাঝে মাঝে আমি বিভিন্ন রকম শাক উঠিয়ে একসঙ্গে ভাজি করি। আর এদিকে দেখুন আমার হাসানটা বাহিরে এভাবেই খেলা করে সব সময়। গ্রামের বাচ্চারা এভাবেই খেলাধুলা করে বড় হয়, আর বাচ্চাদের কিন্তু এত দেখাশোনা করা লাগে না, সব সময় ওরা নিরাপদেই থাকে সবার মাঝে। এবার চলে আসলাম আমাদের পুকুর ধারে। এখানে অনেকগুলো সজনা গাছ আছে। এই সজনা গাছ থেকেই কিছু সজনা পাতা উঠিয়ে নেব। সজনার পাতা অনেক বেশি উপকারী শরীরের জন্য। বিভিন্ন রকম যেহেতু শাক উঠাচ্ছি, এই জন্য সজনা পাতাও উঠিয়ে নিলাম। পুকুরের ওই পাশে আমার ফুপুর বাড়ি দেখা যাচ্ছে। আর বাড়ির সামনে দেখুন কতটা সুন্দর করে আমার ফুপু চন্দ্রমল্লিকা ফুলের গাছ লাগিয়ে রাখছে। সজনা গাছে এখন পাতার সংখ্যা অনেক বেশি কম, বর্ষাকালে অনেক পাতা থাকে। আর এই তো অল্প কয়েকটা উঠিয়ে নিলাম। হাসানকে বাড়িতে ডাকলাম, ও যাবে না আমার সঙ্গে, এখানেই খেলা করবে। এই বাড়ির আঙিনাগুলো হচ্ছে আমার চাচাদের, আমরাও ছোটবেলায় এখানেই খেলা করতাম বেশি, আর আমার ছেলেও ওখানেই খেলা করে। সজনা পাতাগুলো উঠিয়ে এনে আবার এই তো তেলাকুচা পাতা আর এখানে কলমি শাক উঠিয়ে আনতেছি। আজকে সব রকম পুষ্টিকর ভিটামিন এই শাকগুলো একসঙ্গে ভাজি করব। শাকগুলো উঠানো হয়ে গেছে, এখন এই তো বের করে নিচ্ছি এই শাকগুলো বাছার জন্য। ইচ্ছে করলে আরো অনেক রকম শাক উঠাতে পারবো, তবে এই তো আজকে এই কয়েক রকম শাক উঠিয়ে নিলাম। দুইটা ঘটকচুর পাতা, তেলাকুচা পাতা আর অনেক রকমই শাক উঠিয়ে নিছি, এই তো দেখতে পাচ্ছেন। তবে আমরুলের শাকটা শুধু আলাদা করে ভর্তা করব। বাড়ির আশেপাশে এখনো আছে পুঁই শাক, মিষ্টি কুমড়া শাক, হেসি শাক, কুমড়ো শাক। আসলে এগুলো আজকে বাদ দিলাম, এগুলোই উঠিয়ে নিলাম।
গ্রামের বাড়িতে এক সপ্তাহ বাজার না করলেও রান্না বান্নার জন্য শাকসবজির অভাব হয় না। আর বাড়ির আশেপাশে থেকে যে শাকসবজি উঠিয়ে রান্না করি, সেই রান্নাগুলো করলে আসলে খেতেও অনেক বেশি ভালো লাগে। আবার বাজার করার জন্য টাকাটাও কিন্তু বেঁচে যায়। তাহলে গ্রামে থাকার কতটা সুবিধা ভাই বোনেরা বলুন তো। শাকগুলো বাছতে বাছতে অনেকটাই টাইম লাগবে একা একা, সেই জন্য আমার মা ফুপু দুজনই বসছে আমার সঙ্গে বেছে দেওয়ার জন্য। আর সবাই মিলে শাক বাছতে আসলে ভালোই লাগে, গল্প হয় আর বাছা হয়ে যায়। বাড়িতে যেদিনকে শাক রান্না করি বা যে কোনো ভর্তা করি সেদিনকে একটু ভাত বেশি রান্না করা লাগে, কারণ এই শাক ভাজি ভর্তা আসলে আমাদের বাচ্চাদেরও যেমন পছন্দ, আমাদেরও অনেক বেশি পছন্দের। সবগুলো শাক সবাই মিলে বেছে নিলাম। আর এই তো দেখুন কতটা সুন্দর লাগতেছে। শাকগুলো বেছে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিছি। আর এদিকে আমার ফুপু আবার ধনিয়া পাতা বাছতেছিল। আমি চুলার জালটা ধরিয়ে এই তো চুলার এক পাশে মাটির হাঁড়িতে ভাত উঠিয়ে দিছি চালটা ধুয়ে। আর এই পাশে আমি শাকটা রান্না করব, সেই জন্য শাকটা ধুয়ে সিদ্ধ দিছি কড়াইয়ে। শাকের মধ্যে শুধু কয়েকটা কাঁচামরিচ আর লবণটা দিয়ে শাকটাকে সিদ্ধ করে নেব। ধনিয়া পাতাগুলো ভর্তা করব, সেই জন্যই ফুপু বসে বসে ধনিয়া পাতাগুলো বেছে নিচ্ছিল। শাক রান্না করতে গেলে বাটাবুটির কোনো ঝামেলাই হয় না, খুব সহজে খুব তাড়াতাড়ি রান্না করা যায়। আর এই তো শাকটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এখন শাকটাকে বাগার দেব। শাকটা শুধু রসুন ও পেঁয়াজ দিয়ে বাগার দিব, সেই জন্য রসুনটাকে একটু থেতো করে নিলাম। আর এখানে শুকনা মরিচ আমি ভেজে নিচ্ছি। যে কোনো শাক ভাজি করলে আর যদি থাকে শুকনা মরিচ, তাহলে তার কোনো কথাই নেই, অনেক বেশি মজা করে ভাত খাওয়া যায়। ওদিকে আমার বড় ছেলে সাকিন ও গাছে পানি দিচ্ছিল। এখন কিন্তু প্রায় দুপুর হয়ে আসতেছে। ওকে সকালে গাছে পানি দিতে বলছি, ও দেয় নাই, এখন পানি দিচ্ছে। শুকনা মরিচ ভেজে এখানে আবার এই তো আমরুলের ভর্তা করার জন্য কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি, রসুন কোয়া আমি তেলে একটু ভেজে নেব। আমার এই বাড়ির আশেপাশটা কিন্তু গাঁদা ফুলে ঢেকেছিল, আর গাঁদা ফুলের গাছগুলো কেটে দিছি। এখন খুব সুন্দর আমার পুরো বাড়িটাই দেখা যাচ্ছে। আর নতুন করে নার্সারি থেকে অনেক রকম ফুল গাছ এনে লাগিয়েছি। এদিকে আমার চুলার উপরের এই তো ভাতটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর আমার ছেলে আবার গোসল করবে, সেই জন্য চুলার উপরে পানি গরম দিলাম। চুলার উপরের কড়াইয়ে পেঁয়াজ মরিচ রসুনটাও ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার সিদ্ধ করা শাকটা বাগার দেওয়ার জন্য কড়াইটা আবার বসিয়ে দিলাম। আর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে থেতো করা রসুন ও পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ রসুনটা লাল লাল করে ভেজে নিয়ে সিদ্ধ করা শাকটা দিয়ে দিয়ে এর মধ্যে নাড়াচাড়া করব ভালো করে। কিছুক্ষণ সময় ধরে শাকটাকে এই তো তেলের মধ্যে ভাজবো, আর ভাজা হয়ে গেলেই নামিয়ে নেব। আর এই শাক ভাজিটা কিন্তু খুব তাড়াতাড়ি রান্না করা হয়ে যায়। মাছ মাংস দিয়ে কিন্তু তেমন একটা ভাত খাওয়া যায় না, যতটা ভাত খাওয়া যায় শাক ভাজি বা ভর্তা দিয়ে। শাক ভাজি তো করলাম, এবার আমরুলের শাকটা সিদ্ধ করে নিতে হবে। এবার ওই কড়াইয়ে দিয়ে দিলাম ভালো করে ধুয়ে নেওয়া এই তো আমরুলের শাকগুলো। এই শাকটা যেন ভালো করে সিদ্ধ হয় সেই জন্য একটু লবণ আর হচ্ছে একটু পরিমাণে পানি দিয়ে শাকটাকে ভালো করে সিদ্ধ করে নেব।
আর এই তো আমার বাহিরটা কত সুন্দর লাগতেছে দেখতে, আমার কাছে কিন্তু ভালো লাগতেছে। আমি নিজে নিজেই শুধু আমার বাড়ির একা একাই প্রশংসা করতেছি। তবে আমার প্রিয় ভাই বোনেরা যারা আমার ভিডিওটি দেখতেছেন, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। শাকটাকে সিদ্ধ করে নিয়ে এখানে আবার আমি এই তো এক চামচের মতো কালিজিরা ভেজে নিচ্ছি। যে কোনো ভর্তার মধ্যে কালিজিরাটা দিলে খেতে ভালো লাগে আর ঘ্রাণটাও ভালো লাগে। এবার বেছে নেওয়া ধনিয়া পাতাগুলোকে ভালো করে ধুয়ে আমি একটু কুচি কুচি করে কেটে নিচ্ছি বটিতে। কাঁচামরিচ পেঁয়াজও কেটে নিচ্ছি ধনিয়া পাতা ভর্তা করার জন্য। আর এই তো আমরুলের শাক ভর্তা করার জন্য সব কিছু রেডি, পাটায় বেটে নিচ্ছি। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, আমরুলের শাক সব কিছু পাটাতে একসঙ্গে বেটে নেব। ভর্তাটা বাটতেছিলাম আর কি যে ঘ্রাণ আসতেছিল ভর্তা থেকে। আর এই তো ভর্তা বাটা আমার শেষ। এর মধ্যে আবারও একটু লবণ দিলাম, সরিষার তেল দিলাম, এখন আবারও একটু ভালো করে মেখে নিচ্ছি। ভর্তা দেখলে আসলে সবারই খাওয়ার জন্য লোভ লাগে। আর আমার প্রিয় ভাই বোনেরা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদের কাছেও অনেকটা খেতে ইচ্ছে করে। আমারও কিন্তু আপনাদেরকে দিয়ে খেতে ইচ্ছে করে, তবে কি করব বলুন, আমি তো আছি অনেকটা দূরে। আমার কাছে কাঁচাই ধনিয়া পাতা ভর্তাটা খেতে ভালো লাগে, সেই জন্য এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি করে নিচ্ছি। লবণ দিয়ে ভালো করে ডলে সরিষার তেল দিয়ে মেখে এই তো ভালো করে হাতে মাখাচ্ছি। এই ধনিয়া পাতা ভর্তাটা সবারই অনেক বেশি প্রিয়, বাড়ির সবাই খাবে। তার আগে আমার দুই ছেলেকে বসিয়ে দিচ্ছি। আমার হাসান তো ভীষণ খুশি রান্নাগুলো দেখে, ওর কাছে শাক আবার একটু বেশি প্রিয়। ভর্তাতে যেহেতু অনেক ঝাল দিছি, হাসান খেতে পারবে না, তারপরেও বলতেছে আম্মু ভর্তা দাও, এটা দাও, ওটা দাও, সব কিছুই ও নেবে। শাক ভাজি দিয়ে হাসানকে খাইয়ে দিচ্ছি, আর শাক ভাজি দিয়ে হাসানটা পেট পুড়ে ভাত খায়। ওর জন্যই মাঝে মাঝে এরকমভাবে শাক ভাজি করি। আমার মতো এরকম বিভিন্ন রকম শাক একসঙ্গে উঠিয়ে ভাজি কে কে করেছেন বা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কিন্তু এরকম ভাজি প্রায় দিনই করি আর প্রায় দিনই করে খাই। শীতের দিনে গরম ভাতের সঙ্গে এরকম শাক ভাজি হলে আসলে আর কিছু লাগে না। খেতে খেতে আজকের ভিডিও থেকে বিদায় নিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।